শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেমোরেন্ডাম জারি করা হয়েছে। ডেটে দেখুন, 25/6/2025, যার মেমো নাম্বারটা হচ্ছে 232376 FP2। মেমোরেন্ডামে কী বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। বলা হয়েছে, every year 1st July is celebrated as Doctors' Day to the commemorate to the birth anniversary of late Doctor Bidhan Chandra Roy, ex Chief Minister of West Bengal, and half day holiday for the office under the state government is notified. এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রতি বছর 1st July doctors day পালন করা হয়। কার জন্যই না ডক্টর বিধানচন্দ্র রায়ের মানে তার বার্থডে উপলক্ষে 1st July doctors day পালন করা হয়। সেই জন্যই প্রত্যেকটি বিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের হাফ ডে ছুটি ঘোষণা করা হয়েছে। এই গুরুত্বপূর্ণ অর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই অর্ডারটা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে এবং সেটা কখন হবে, ক্লোজ হবে 2টো থেকে, 2 PM থেকে শুরু হবে। ছুটিটা পড়বে 2 PM, 2টোর পর থেকেই ছুটিটা থাকবে, সেটাও এখানে গুরুত্বপূর্ণ মেমোরেন্ডামে জারি করে বলে দেওয়া হয়েছে। যাই হোক, ভালো থাকুন।